থেকে দোকান এগারোটা থেকে বন্ধ করতে আসছে, ওরা দোকানের থেকে টার্গেট করে আসছে পিছে পিছে। আসে ঘরের ভিতরে সমস্ত ঢুকতে পারেনি, গেটের থেকে নিয়ে চলে গেছে।
কারা সেটা জানছেন? কারা নিয়ে গেছে জানছেন?
জানা গেছে। আমার ভাই আসুক, ভাই এলে আমরা যাবো। একটা মানুষ আসলো না আজকে, হাজার হাজার মানুষ আসছে দেখার জন্য।
মামুনি, কাল কি হয়েছিল? কাল কখন ডেকে নিয়ে গেছিল? কারা নিয়ে গেছিল?
আমি সকাল সাড়ে সাতটার দিকে শুনলাম যে এই ব্রিজের উপর একটা ডেড বডি পাওয়া গেছে। তার সকালবেলা হাঁটাহাঁটি করে তারা ফোন দিল। তারপর আমি ওই প্রশাসনের সাথে যোগাযোগ করলাম, সদর থানার অফিসের সাথে কথা বললাম যে তো এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। তারপরে তারা আসলো, আসে সুরতহাল রিপোর্ট তৈরি করে ডেড বডি নিয়ে গেল।
যিনি মারা গেছেন ওনাকে চেনেন কিনা? বা
না না, আমার শুনলাম যে পার্শ্ববর্তী এলাকায় আকাশ তারা বাড়ি, এই আর উনি একজন মুদি দোকানদার।
হ্যাঁ বলেন।
ও আমার প্রতিবেশী, সম্পর্কে আমার বড় ভাই হয়। ওর বাসা আকাশতারা, বিশ নম্বর ওয়ার্ড। ও আমার জানা মতে ও আওয়ামী লীগ দলের কতটুকু সম্পৃক্ত ছিল অতটুকু জানি না, তবে আওয়ামী লীগ দল করতো। এখন ও মুদিখানার দোকান করে, মুদির ব্যবসা করে, এই হিসাবে আমি চিনি। গত রাত্রেও রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত দোকান করে অন্তর বাসায় চলে গেছে। তারপরে আজকে সকালবেলায় জানি যে ও মানে মার্ডার হয়ে গেছে, খুন হয়ে গেছে।
আচ্ছা, ওর নাম নাম পরিচয়, নামটা কি বল?
ওর বাবার নাম মৃত্যু রমজান আলী সাকিদার, ওর নাম মোহাম্মদ বাবর আলী সাকিদার।
ওর নাম? ও পেশায় কি করতো?
জি,
কি করতো?
ও মুদিখানের দোকান করতো, ধাওয়াপাড়া বটতলা একটা দোকান আছে আর ওই ব্যবসায় পরিচালনা করছে অনেকদিন যাবত, এ পর্যন্তই জানি।
লোক হিসেবে কেমন ছিল আপনার?
তো দেখছেন এলাকায়
ও ও আমাদের সম্পর্কে লোক হিসেবে আমাদের কাছে ভালো ছিল, আমরা তো ভালো হিসেবেই জানি।
দেখতে পারে না, ওরে চোখ পড়েছিল। ওখানে কয় যে দোকান না ছেড়ে দিলে বাইরে বেল দেবো।
কারা বলে?
ওখানকারই লোকজন যেখানে দোকান নিছে ওরাই
কালকে কি ঘটছিল?
দোকান করে বাড়িতে আসছে, বাড়িতে আসতেছে এগারোটার দিকে বেন দোকান বন্ধ করছে, বাড়ির ভিতর ঢোকেই নি। ওটা দরজা এটি আমার করে ছোট সাইতে পানি তো আপনি বাসে দিয়ে দিয়ে পার হওয়া লাগে, ওটি কেবলই গেছে, ওর থেকেই মনে করেন এক ছো মারে নিয়ে চলে গেছে।
কারা কারা ছিল দেখছেন কি?
ও
কারো নাম জানেন?
নামও জানি ভাই, ওরা আগে থেকেই কয় যে দোকান না ছেড়ে দিলে মারবি, দোকানের উপর হামলা দেওয়ারও ইয়ে করেছিল।
আপনার বাবার নাম কি?
বাবর
বাবর। কয় ভাই কয় বোন আপনার?
চার মনে তো
বাড়ি কোথায় আপনার?
চক আকাশ তারা লাইনের এই পাশে
আপনার নাম আপা?
বিনা।
না।
কাল একটা মানুষ বাড়ায়নি, যখন নিয়ে আসে কছে আমাকে মেরে বাল দিবি ওরা, কেউ বাড়ায়নি, কেউ বাড়ায়নি।
আচ্ছা, তারপর থেকে আপনারা কি খোঁজাখুঁজি এবং কি হয়েছিল একটু?
তারপর থেকে আমরা খুঁজেছি ভাই, অনেক জায়গায় খুঁজেছি, হলে লাইন দিয়ে অনেক দূর পর্যন্ত আসা হয়েছিল টর্চ লাইট নিয়ে। রাতে রাতের আমরা তিনটে সাড়ে তিনটের দিকে রেল লাইন থেকে আমরা চলে গেছি বাসায়।
আজকে কেমনে জানলেন এখানে?
আজকে সকালে আমার ছোট বোন আর আমি উঠে বলিচ্ছে আব্বু বলে এইদিকে নিয়ে গেছে চলো, এক এক জিজ্ঞেস করি যে রাতে নিয়ে গেল কেউ যদি জানে বা চোখে পড়ে খোঁজ দিবি কিছু হলে। পরে আমার বোন আর আমি লাইন দিয়ে ওইদিকে পোস্ট করিচ্ছি আর এসেছি জিজ্ঞাসা করেছি। পরে এক মহিলা করছে ব্রিজের উপরে একটা লাশ পাওয়া গেছে। তখনই আর আমাকে রাস্তা নেই, সবাই করছে দাঁড়িয়ে তখন মনে করছে আমার বাবার বেঁচে নেই, মারে মাল দিয়ে দম ওরা যা করলো তাই করছে, যা বলছে।
মার্ডার তো করছে রাতে।